কি দেক আজকে এখন পর্যন্ত আমি ছাব্বিশটা বুথে গেছি একটা বুথে আমার এজেন্ট আশিসবাবুর এজেন্ট আছে বাকি পঁচিশটা বুথে আমাদের কোনো এজেন্ট নেই তাঁড়িয়ে দেওয়া হয়েছে বললাম আর ডিসাইডিং অভিসারদের এখানে তো আমরা আমি ঘুরছিলাম একজন আশি বছরের ভোটারকে টেনে নিয়ে যাচ্ছিলো দুজন যুবক আমি তাদের দূর দিতে চাই না আমি ওনাকে ধরলাম আপনি কি কী করছেন ওনার নিয়ে যাচ্ছে জোর করে নাই নিয়ে দাঁড়িয়েছে এই চলছে আর কি বিভিন্ন বুথের সামনে জটলা নিয়ম নেই দুশো মিটারের মধ্যে জটলা বাদ বেঁধে রাখা বাধা দেওয়া হচ্ছে এজেন্ট ছাড়া ভোট হলে যা হয় তাই হবে আমি দিনের শেষে কথা বলবো আমি যাচ্ছি ভোটের এই হচ্ছে চিত্র উইদাউট পোলিং এজেন্ট হ্যাঁ পোলিং ইজ বিং কমেন্স হোয়াট ক্যান আই সে ইলেকশন ইজ ইট পসিবল অ্যাবসোলিউটলি I want the